তো ওজন কমানোর জন্য আমি যেটা খাচ্ছি অবশ্যই আপনাদের সাথে সেটা শেয়ার করছি। এখানে চিয়া সিড ভিজিয়েছি দুই চামচ, মধু আর লেবু। আর আমি কুসুম গরম পানিতে খাচ্ছি না, নর্মাল পানিতে খাচ্ছি। নর্মাল পানিতে খেলেও হবে আর কুসুম গরম পানিতেও খাওয়া যাবে, তবে আমি আজকে নর্মাল পানিতে খাচ্ছি। আর এই খাবারটা আমি এটা রাতে খেয়ে নিচ্ছি। আজকে রাতে আমি আর কিছুই খাবো না, জাস্ট এটাই আমার রাতের খাবার। চিয়া সিডে অনেক ক্যালসিয়াম আছে, চিয়া সিডে অনেক পুষ্টিও আছে, মানে এনার্জি পাওয়া যায়, এনার্জি ড্রিঙ্ক বলে এটাকে। যেহেতু আমি মধু দিয়েছি, লেবু দিয়েছি আর চিয়া সিড দিয়েছি, আর আমি আর কিছুই খাবো না, জাস্ট এই এক মগ খেলেই আমার যথেষ্ট রাতের খাবার। My dear husband আসলে তাকে ঠিকই আমি টেবিলে খাবার সাজিয়ে দিব এবং পাশে বসে থাকবো, সে খাবে, আমি বসে গল্প করব, তা না হলে তার খাওয়াই হবে না। আর এই যে আমার এটা হচ্ছে রাতের খাবার, একটু চামচ দিয়ে নাড়া দিয়ে খেতে হবে, নিচে বসে গেছে। আমি আমার পরিবারের সবার খুশির দিকটা বেশি খেয়াল করি। আমি যখন আমার শ্বশুরবাড়িতে ছিলাম তখন আমার শাশুড়ি মাকে জিজ্ঞেস করতাম সকালবেলা, মা আজকে কী রান্না করব। মা যদি বলতো আজকে মাছ রান্না করো, সবজি রান্না করো বা মাংস রান্না করো, যেটাই বলে আমি সেটাই রান্না করতাম। এবং আমার পরিবারের প্রতিটা মানুষের খেয়াল রাখতাম কে কী পছন্দ করে, আর সেভাবেই আমি সব কিছু করতাম। আর এখন আমি একার পরিবার, একা আছি, আমার শাশুড়ি মার এখন আমার দেবরের বাসায়। তো আমি দেখা যায় আমার হাজব্যান্ড, আমার ছেলেরা যেটা পছন্দ করে, যেভাবে খেতে পছন্দ করে ঠিক সেভাবেই রান্না করি। যেমন আজকে দুপুরবেলা আমি ভাবছি ভাত রান্না করব, মাছ মাংস এগুলো রান্না করব, কিন্তু ছোট ছেলে বায়না ধরলো যে মা আজকে খিচুড়ি রান্না করো। খিচুড়ি, মুরগির মাংস, সাথে একটু ভর্তা, আর জাম আলুর ভর্তা তো ওদের অনেক বেশি পছন্দ। তো সেদিন আমি আঙ্কেলের দোকান থেকে অনেকগুলো জাম আলু নিয়ে আসছিলাম, তো জাম আলুর ভর্তা বানিয়ে দিলাম, বাচ্চারা অনেক মজা করে খেয়ে নিল মুরগির মাংসের সাথে খিচুড়ি। এই তো। তা সবাই আসলে সব মেয়েরা যদি এরকম পরিবারের খেয়াল রাখে, প্রতিটা মেয়ে যে তার বাচ্চা কি পছন্দ করে, হাজব্যান্ড কি পছন্দ করে, সে অনুযায়ী রান্নাবাড়া করে, তারপর বাচ্চারা পড়তেছে কি না এগুলো খেয়াল রাখে। আবার হাজব্যান্ড অফিস থেকে আসলে তার খাবার দাবার একদম রেডি করে দিতে হবে। আর এত কষ্ট করে হাজব্যান্ড সারাদিন কাজ করে বাসায় আসে, অবশ্যই সে বাসায় এসে এক গ্লাস শরবত আশা করে। গরম পড়লে একটু ঠান্ডা পানি মিক্সড করে দিতে হবে, একেবারে ঠান্ডা শরবত দেওয়া যাবে না। অতিরিক্ত গরমে অতিরিক্ত ঠান্ডা খাওয়া একেবারেই ভালো না। তো তাই জন্য কি করতে হবে আপুরা, হাজব্যান্ডকে শরবত বানায় যখন দিবা একটু পানি মিক্সড করে নিবা।
ঠান্ডা আর নর্মাল পানি। এরকম এক গ্লাস শরবত যদি দাও my dear husband যখন অফিস থেকে আসবে, সে খুব খুশি হয়ে যাবে। আর বাবুদের জন্য বিকালের যে নাস্তাটা তৈরি করা হয়, মাঝে মধ্যে সেই নাস্তাটা রাখি হাজব্যান্ডের জন্য, কিন্তু সে এত রাতে এসে নাস্তা খাবে না ভাত খাবে, তো দেখা যায় ভাতটাই খেয়ে ফেলে, নাস্তাটা আর খাওয়া হয় না। তাই জন্য একদম গরম গরম তার জন্য ভাত রান্না করি, তরকারিগুলো গরম করি, তারপর ওনাকে টেবিলে সব খাবার দিয়ে তারপর আমি পাশের চেয়ারে বসে থাকি। তখন হাজব্যান্ড খায় আর আমি গল্প করি। মাঝে মধ্যে আমি খাই, মাঝে মধ্যে একেবারেই খাই না। তোমরা হয়তো জানো ইদানিং আমি একটু ডায়েট শুরু করে দিয়েছি, আগের মতো আবার রাত আটটার মধ্যে আমি খেয়ে ফেলি, কারণ সে খায় দশটা এগারোটার দিকে। দশটা এগারোটার দিকে খেয়ে আমি শুয়ে গেলে আমার ওয়েট দিন দিন বেড়েই যাচ্ছে, এটা নিয়ে আমি খুব টেনশনে আছি। আর তাই জন্য আমি ভাবছি যে আমি একটু আগে খেয়ে ফেলবো, আমাকে তুমি খেতে বলো না। তো আমাকে আগে বলতো তুমি আমার সাথে একটু খাও, এরকম খেয়ে খেয়ে দেখি আমার ওয়েট বেড়ে যাচ্ছিলো। তো আমার আবার ইনশাল্লাহ কন্ট্রোল করে ফেলেছি অলরেডি, আর ওয়েটটা এখন আমি আলহামদুলিল্লাহ একেবারে নিয়ন্ত্রণে নিয়ে আসতেছি ইনশাল্লাহ। ইনশাল্লাহ আগামী তিন মাসের মধ্যে একদম আগের মতো হয়ে যাব। সবাই দোয়া করবেন এবং দেখবেন আমার এই জার্নিটা যেন আমি সাকসেস হতে পারি। আর এইভাবে যদি পরিবারের সবাইকে ভালোবাসা যায়, পরিবারকে সুখে রাখা যায়, তাহলে প্রতিটা মেয়েই সুখে থাকবে স্বামীর সংসারে, শ্বশুরবাড়িতে।